আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? তো গ্রামের ভাষায় একটা কথা আছে, হোগো নাইতা নাই মিডাই দিয়া খানা। তারা নাকি উমরা করতে হয়ে ভিক্ষা করে, হ্যাঁ, তারা দৈরা দৈরা ফাড়া উমরা বিষয় তো চায় না সরকার বয়ে, কারণ যেটা ভিক্ষা করে দেশের মান সম্মান নষ্ট করে, দেশের তো সম্মান নষ্ট করে, পাশাপাশি অন্য দেশেরও সম্মান নষ্ট করে, অন্য দেশের মানুষের কাছে ছোট করে। এই দেশটা কোন দেশ আপনারা ভালো করে জানেন, আমরা কোন লাগবে না, টাইটেল থাম্বনেল দেখে বুঝতে আছেন যে কোন দেশের কথা কইতে আছি। তো তারা দেশের এক প্রধানমন্ত্রী আবার কিন্তু একসময় কইছিল যে পাকিস্তানের খানা যদি ফেডো নাতে আত পারমাণবিক বোমা থাকবো, এটা কিন্তু বাস্তব। তারা ফেডো খানা কিন্তু আত পারমাণবিক বোমা আছে। তারা কিছুদিন আগেও দেশ দেউলিয়ার পথে আছিল, হুম, দেউলিয়ার পথে হওয়ার সময় বিভিন্ন দেশ থেকে অনুদান আইনা চলতে, বিশেষ করে চায়নার থেকে বেশি অনুদান আনছে আর কি। আমার পাশে আরেকটা কথা আছে, আগের আল যেমনে যায় পিছনের আল নাকি এমনি যায়। তো এটার অবস্থা সেম এমন আর কি। বাংলাদেশের লোকে যুদ্ধ করে হাইরা গেছে, এখন ইন্ডিয়ার লোকে যুদ্ধ করবো, দরকার লাগলে দশ বার করবো, করে এটি জিততে আইব। তো তো তোরা ফেটো খানা নাই, তোরা যুদ্ধের কথা কস কীর্তি, কেমনে সমাধান হইব হিডান রাস্তা বার করবি। তারা তো সেনা প্রধানে কয় যুদ্ধ করবো, যুদ্ধ করে জিততে আইব, দরকার লাগলে দশ বার যুদ্ধ করবো। আগে নিজের দেশটা ঠিক কর, এরপরে ওই নিয়ে লাফালাফি করিস। দেশে ঠিক নেই, তোর ঘর ঠিক নেই, অন্য লাফালাফি করিস কীর্তি রে ভাই। এমনি দেশটা চালাইলে সুন্দর চলবো, যেমনি চালালে রাজনৈতিক সুশৃঙ্খলা ফিরে আইব, ঠিক এমনি চালা। অন্যের দেশের কথা অন্য নাচনের দরকার নাই, নিজের দেশটাকে ঠিক কর, পরে যুদ্ধ করিস, বহুত সময় আছে যুদ্ধ করানো। দেশের অর্থনীতিটা পুরা শক্ত কইরা এরপরে যুদ্ধ করেন ভাইয়ারা, এর আগে যুদ্ধের নামটা লইেন না, এমনি দেশটা ধ্বংস করে লইছেন। আপনারা তো একাত্তরে পড়তে পাপে পেয়ে রইছি, আবার অন্য দেশ লিয়ে লাফালাফি করেন, কেটে যেমন করেন বুঝতেছি না। হুগো চর্বিটা মনে বেশি আপনারা একটু পারবেন তারার লগে লাগলে, প্রত্যেকবারই আপনার সৈন্য বেশি মরে। হ্যাঁ, নিজের দেশটা ঠিক করেন আগে, এরপরে যুদ্ধ করেন, এর আগে যুদ্ধের নামটা লইয়েন না বলি। নয়তো ওই বাংলাদেশের লোক যেমনি হারছেন ঠিক এমনি হাইরা যাবেন, পরে আরো ভিক্ষা করে চলতে হবে আপনারা। ভিক্ষার স্বভাবটা বদলান, তাইলে আপনার দেশ এমনি আগাইব।